গুম খুনের পেছনের সেই নাম, কে এই জিয়াউল আহসান? বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে এক আতঙ্কের নাম। গুম আর খুনের সঙ্গে যার নাম বারবার উঠে এসেছে। কিন্তু কে এই মানুষটা? কিভাবে তিনি পরিণত হলেন এক ভয়ঙ্কর মনস্টারে? তিনি মেজর জেনারেল জিয়াউল আহসান, সেনাবাহিনীর চব্বিশতম লং কোর্সের অফিসার, পরিচিতি number B A four zero six zero. শুরুটা র্যাব টু থেকে, কিন্তু ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন শেখ হাসিনার সরকারের সবচেয়ে ভরসাযোগ্য হাতিয়ার। দু নয় থেকে দু এই পুরো সময়ে বিচার বহির্ভূত হত্যা, গুম, আয়নাঘর, ফোনে আড়িপাতার মতো সব অপরাধের মূল ছক কষা হয়েছিল তার টেবিলে। শাপলা চত্বরের গণহত্যা, নারায়ণগঞ্জের সাত খুন, টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার থেকে সাধারণ মানুষের কল রেকর্ড করা, প্রতিটি বড় অপারেশনের সাথেই যুক্ত ছিলেন তিনি। গুম কমিশনের রিপোর্টে উঠে এসেছে অন্তত এক হাজার ত্রিশ জন মানুষকে হত্যা করেছে তার টিম। বুড়িগঙ্গার পোস্তগোলার ঘাট আজও নীরব সাক্ষী সেই ভয়ঙ্কর ইতিহাসের। শেখ হাসিনা ও তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকের নির্দেশেই পরিচালিত হয়েছে এই সব অপারেশন, আর এগুলোর অন্যতম প্রধান কারিগর ছিলেন জিয়াউল আহসান। আজ তিনি বরখাস্ত, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, এত মানুষের রক্তে দাগি এই মনস্টার এর বিচার কি কখনো হবে, নাকি ইতিহাসের অন্ধকারেই চাপা পড়ে যাবে সব?